আপনারা বলুন তো জমিনের মালিক কে? জমিনটার মালিক কি আওয়ামিলীগ ছিল? শেখ হাসিনা ছিল? জমিনের মালিক কে? কোরআন কার কথা? তো আল্লাহর কথা আল্লাহর জমিনে বলতে ওদের অনুমতি কেন নিতে হবে? যারা এই সংস্কৃতি চালু করেছে তাদেরকে তাওবা করার আহ্বান জানাচ্ছি। তাদের এই অন্যায়ের কারণে আল্লাহ তাদের উপর গজব দিছে, তাদেরকে দেশ ছাড়া করেছে। বাড়ি বানাইছেন আপনি, কিন্তু আপনার বাড়িতে আরেক বেটা যাইয়া দখল নিল, তখন আপনি বলবেন যে অবৈধ দখল মানি না, এটা জবর দখল, এটা ঠিক না। জমিন আল্লাহর, আমরা কথা বলবো আল্লাহর কালাম থেকে, কোরআনের, কিন্তু অনুমতি নিতে হবে তাদের। এই জমিন, এই দেশ কি তাদের বাপদাদার সম্পদ? এজন্য আল্লাহ রেগে গেছেন। এবারের যে ঘটনাটা ঘটল 5ই অগাস্ট, এটা কিন্তু দুনিয়ার কোনো মানুষ ঘটায়নি, এটা ঘটিয়েছে স্বয়ং আল্লাহ। কারণ 5ই আগস্ট আমাদের দেশের স্বৈরাচারী সরকার প্রধান দেশ থেকে পালাবে, তাদের 300 এমপি দেশ থেকে পালিয়ে যাবে, এটা কি তারা 4 তারিখেও জানতো? যারা পালাইছে তারাও জানতো না, আর যারা এই দেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করছে তারাও কিন্তু সরকার পালিয়ে যাক এ দাবি উত্থাপন করেও নাই। ছোটটা দেন, ছোটটা, এনাফ হয়েছে, হয়েছে, শুধু আমার দিকে দেন, এনাফ হয়ে গেছে, শুধু একটু আমার দিকে করে দেন। ধন্যবাদ, আর ডিস্টার্ব করো না, ওয়াজের সময় এমনি কম।
সবাই বসে পড়েন, স্টেজে লড়ালড়ি করে সবাই।
আমার ভাইরা, আমি বলছিলাম যে এবারের ঘটনা ঘটাইছে কে? কোরআনে আল্লাহ তাআলা বলেছেন ইন্নাহু লা ইউফলিহুজ জালিমুন, নিশ্চয় জালেমরা কখনো সফল হবে না। কে বলেছেন? আচ্ছা, আল্লাহর জমিনে আল্লাহর কথা বলতে দেবে না, তাদের অনুমতি নিতে হবে। আল্লাহর কথা বলতে না দেয়ার সে বড় জুলুম কি হতে পারে? অনুমতির জন্য দৌড়াতে দৌড়াতে মাহফিল কমিটির জুতার তলা ক্ষয় হয়ে যেত। টিওনুর কাছে যাও, ডিসির কাছে যাও, নেতার কাছে যাও, কত জায়গায় যেতে হতো। তারা যদি দয়া করে অনুমতি দিত তাহলে মাহফিল হবে, অনুমতি না দিলে মাহফিল হওয়ার কোনো সুযোগ নাই। কারণ কমিটির ধরে জেলে নিয়ে যাবে, থানায় নিয়ে যাবে। আল্লাহর জমিন তারা দখল করবে, এটা কি করে হয়? এজন্য আল্লাহ তাআলা এবার তাদের উপর অ্যাকশনে গেলেন।
প্রধানমন্ত্রী যদি জানতেন উনি 5 তারিখ রান্না করা খাবার খাইয়াও পলাতে পারবে না, তাহলে তিনি কিন্তু আগেই সসম্মানে পদত্যাগ করতেন। পদত্যাগ করলে কমপক্ষে 300 এমপি সহ পলানোর প্রয়োজন ছিল না। কিন্তু পরিস্থিতি উনি নিজেই ঘোলাট করেছেন। পোলাপান চাইল কি? কোঠা সংস্কার। উনি যদি বলতেন যে ঠিক আছে, তোমরা তো আমার বাচ্চা নাতি, এই বয়সে আসো, কোঠা কিছু সংস্কার করে দেই, তাহলে ঝামেলা কিন্তু সেখানেই মাটিতে চাপা পড়ে যেত। এটা কোনো ব্যাপার না, যাহা থেকে শুরু হয়েছিল এটা কোনো ব্যাপারই ছিল না। গামাসি হয়েছে, এটা চুলকাইতে যায় বেশি চুলকাইছে আর ক্যান্সার হয়ে গেছে, ঠিক না ভাই? না, পোলাপান কইছে কোঠা সংস্কার। তা আপনি যদি বলতেন যে ঠিক আছে তো আসো, তোমরা কি চাও আমার বঙ্গভবন গণভবনে আসো, ওকে করে দিলাম, যাও, ঝামেলা শেষ। কিন্তু উনি কি বললেন? রাজাকারের বাচ্চা নাতি পুতিরে চাকরি দেবো, লাগছে প্যাস। পোলাপান গেল খেপে, রাস্তায় নামলো, 9 দফা দাবি দিল, আবার গুলি চালালো, রেগে গেল আরো বাচ্চারা। ছাত্ররা খেপে যাওয়ার পরে 9 দফা হয়ে গেল কয় দফা? আচ্ছা, ওই দফার মাঝে কি ছিল? সরকার পালিয়ে যাক না পদত্যাগ? তা সরকারকে পালাইতে ফোলাফানো কি কইছে? ছাত্ররাও তো কয় না যে আপনি পালান। উনি পালালেন কেন? কোন কারণ? আমার বন্ধু, কারণ শুধু একটা, আমাদের দেশের ছাত্ররা আল্লাহ তাআলার দাবি যা আল্লাহ চেয়েছেন ওরা ওই দাবিটা উত্থাপনও করতে পারেনি। তারা কয় পদত্যাগ, কিন্তু আরশের মালিক বলে না না, পদত্যাগ না, যারা কোরআনের কণ্ঠ চেপে ধরেছে তাদেরকে দেশেই থাকতে দেব না। এজন্য উনার অন্তরের ভিতরে ভয় ঢুকাইয়া দিছে। কেউ বলে না আপনি পলান, কিন্তু উনি কেন পলাইল? অন্তরে এমন ভয় ঢুকছে, ভাবছে যেই অপরাধ করছি এই অপরাধে পদত্যাগ করলে পিঠের চামড়া থাকবে না। তাই উনার নিযুক্ত, উনার নিয়োগ করা সেনা প্রধান বলে 45 মিনিটের বেশি সময় নেই, তাড়াতাড়ি যানগা। সেনা প্রধানকে আমরা নিয়োগ দিছি, তো উনি তো দিছে, এবং উনার আত্মীয়। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ তাআলা আমাদেরকে দীর্ঘ 15.5-16 বছর পরে এখন কোরআনের মাহফিল করার সুযোগ সারা বাংলাদেশে করে দিয়েছেন। পুরা বাংলার এক ইঞ্চি জমিনে এখন মাহফিল করতে কারো কাছে অনুমতি নেওয়ার প্রয়োজন আর নাই। যে আল্লাহ তাআলা আমাদেরকে এত চমৎকার সুযোগ করে দিলেন, আমরা আলোচনার শুরুতে সে আল্লাহ তাআলাকে শুকরিয়া জানাই, কৃতজ্ঞতা জানাই, কালিমাত শুকর ফরি আলহামদুলিল্লাহ।